আজকে আমার birthday, হাসিও পায় বলতে। আজকে আমার জন্মদিন, আর আছি এখন আমি আমার মায়ের বাড়িতে। আর আমার বোন পাকামো করে, আমি জানি না, পাকামো করে আমাকে একদম ডালা সাজিয়ে দিয়েছে। আমি তোমাদেরকে একটু দেখাই কি সুন্দরভাবে ও কখন রান্না করেছে। আমি তো ছিলাম তো রে রান্নাঘরে, তুই কখন এগুলো সব তাড়াতাড়ি করে রেডি করলি, আমি তো বুঝতেই পারছি না। এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এবার আমি খেয়ে নিই, কারণ রেসিপিগুলো দেখে ভীষণ মন টানছে কখন খাবো কখন খাবো। Thank you বোন, thank you so much, thank you. এই প্রথমবার মনে হচ্ছে আমি এরকম বরণ ডালার মতন সাজিয়ে দিয়েছে, আমি এই প্রথম খাচ্ছি। এমনি নর্মালি হয়, বাট এরকম পরিপাটির মতো সাজানো এই প্রথমবার মনে হচ্ছে খাচ্ছি। Thank you so much, ভীষণ ভালো লাগলো, খাওয়ার চেয়ে দর্শনটা আমার দারুণ লাগলো। Thank you, thank you. এটা ওর জন্যই সম্ভব হয়, ওই এগুলো করে। কখন সানে গেছে সেই ফাঁকে পায়েস টায়েস এগুলো করে নিয়েছে। ওর জন্য আমাকে খালি বলছে তুই সানে যা সানে যা, আমি ব্যাপারটা বুঝতে পারছি না, মানে কি ওইসবগুলো করবে তাড়াতাড়ি করে ওর জন্য। যাক, খুব ভালো লাগলো। আর দিদি সোনাদা ওরা আসবে বিকেলবেলা, যেহেতু মায়ের বাড়িতে এসছি আমি 2-3 দিন থাকবো এখানে। আর ও চলে যেত, ওর জন্য আর যায়নি, এসবগুলো করবে বলে ওর জন্য যায়নি, আমি এখন বুঝতে পারছি ব্যাপারটা। তো যাই হোক, এত কষ্ট করে রান্নাগুলো করেছি, একটু খেয়ে নেই।
ওই ক্রিমটা ফেলা যাবে না।
কাজে লাগবে না তো?
কিছু হবে না, বসে
হ্যাঁ, মাকে
মাথায় নিয়ে মারবে।
সুচিত্রা, এসো এসো এসো।
তোরা খা না,
হ্যাঁ, রেড ভেলভেট এসব থাকলে
ভালো লাগছে না দেখতে।
আরে তুলবে কি করে আরে
নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
তোমারই ওটা।
চলো চলো, happy birthday, birthday boy, birthday গার্লকে খাওয়াচ্ছি।
বয় বানিয়ে দিয়েছে।
আরে একই হলো, আমার ওর আমার একই ব্যাপার।
তুই খাওয়া।
ও তোমার খাওয়াতে হবে তো।
হয়ে গেছে, খেয়ে
এটা নিয়ে নাও।
সুতা সরো তুমি।
পড়ে যাচ্ছে মাটিতে।
ওদের তো হয়ে গেছে খাওয়া।
না না, খাইনি এখন।
এই মাখানো হাতে সবাই খাওয়াস না। এই আমাকে তোল।
আমি তো মাখাইনি, আমি কাউকে আমি অনলি খাওয়াচ্ছি।
এই আমি একটু
আর কি বাকি আছে?
দাঁড়াও।
এ, মা না।
ওরা দাঁড়া।
দাঁড়া না,
তুমি ওই হাত মানে কাকার করবে না।
আমি হাত ধুয়ে এসেছি,
তোল তোল তুলছি।
আমি হাত ধুয়ে এসেছি কিন্তু। সবাই মিলে মাখাবো। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া না,
ইয়ে বাবা, মুচিটা দিয়ে দিয়েছে।
না না, পরে পরে পরে।
আর কত পরে করবো।
কি করলি? আমার vlog
দাঁড়া না, সর না।
কি করছে দেখো।
এইদিকে বাবুরে দেখ, পাখিকে খাও আর মাখাস না বাবা।
কপালে দেবো, চুলে লাগবে।
কি করেছিস?
বডি খাওয়াইনি, বডি কি খাওয়াইনি তোরা এখনো?
দাঁড়া না, তুলবো তো। দিয়ে খাওয়া। গোপাল কষ্ট করছিস কেন?
কি বাবা।
তার মানে আমাকে কি করেছিস তোরা? হ্যাঁ, তুই হাতে মাখিয়ে ফাঁকিয়ে আবার না, এটা মনাকে দেবো। এ ভাবি।
ও বাবা, দেখো কি করেছে, দেখেছো কি অবস্থা? খাওয়ানোর থেকে মাখালো বেশি করে। এই যে এখন কেক খাবো। কেক খাওয়ার আগে সবাই মুখের মধ্যেই মাখিয়ে দিয়েছে। মুখটাকে ভালো করে একটু ধুয়ে আসলাম, তারপর কেক খাবো। এটা আমার দিদি আমাকে আজ birthday তে এই যে কেকটা নিয়ে এসছে। হঠাৎ করে সব প্ল্যানিং, আর কিচ্ছু না, যে তুই বাড়িতে আসছি বলে দুপুরবেলা তো দেখলেই। আর বোন করেছে আজকে রাতের ডিনার, মানে ছোট বোন বলছে আজকে আমি রান্না করবো তোর জন্য। ওর জন্য কাসুরি মেথি দিয়ে একদম চিকেন করেছে আর তন্দুরি রুটি। আর দিদি বললো আজকে কেক কাটা হবে না, এটা কখনো হয় birthday তে, যতই বড় হোক বয়স হোক, দিন দিন তো বয়স বাড়ছে, আর আমাদের ছেলে মানুষ এটা বাড়ছে, আর কিছুই না। এরকম সারপ্রাইজ পাবো, ভীষণ ভীষণ হ্যাপি হয়েছি, খুব ভালো লাগলো। সেই জামাই ষষ্ঠীতে এসেছিলাম বাড়িতে, তারপরেই এলাম। আর একজন আসা মানে সবাই আসা। যাই হোক, সারাদিন খুব ভালোভাবে কাটলো, আর রাত্রিবেলাটা খুব সুন্দরভাবে কাটছে। তো আপাতত কেকটা খেয়ে নেই। কেকটা ম্যাঙ্গো ফ্লেভার, সুন্দর। এবার খাবো কষা কষা চিকেন বোন বানিয়েছে, মানে ছোট বোন বানিয়েছে, আর দিদি রুটি বানিয়েছে, তান্দুরি রুটি। তো জমি একটু খাই, হবে না হবে না করে বেশ মোটামুটি সবাই মিলে একসাথে আনন্দ করলাম। খুব ভালো লাগলো আজকে দিনটা, সকাল থেকে রাত অবধি খুবই ভালো কাটলো। এখন হয়ে গেছে প্রায় 11:30 তো বেজেই গেল এই গল্প আড্ডা করতে করতে কেক কাটার পর। আর এখন সবাই ডিনার করছে, আমরাও করে নিচ্ছি ডিনার। এরপর সবাই যে যা বাড়ি চলে যাবে। তো আমার এই ছোট্ট ব্লগটা এখানেই আজকে এন্ড করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নিউ ব্লগে। ততক্ষণে ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।